ইসরায়েলের সবচেয়ে ভয়াবহ হামলা চালালো ইরান। গেল রাতভর ক্ষেপণাস্ত্র হামলা চালায় তারা। ধ্বংস হয় হাইফার বৃহৎ তেল পরিশোধনাগার।
ইরানের মিসাইল বাণে যখন পুড়ছে ইসরায়েল, তেল আবিবে উঠছে কান্নার রোল, আতঙ্কে পালাচ্ছে ইসরায়েলেরা।
মার্কিন বিশ্লেষকরা বলছেন, ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস করার সক্ষমতা ইসরায়েলের নেই। প্রশ্ন হচ্ছে, কেন সক্ষমতা নেই নেতানিয়াহু সরকারের? বিস্তারিত জানাচ্ছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই ফিলিস্তিন ইসরায়েলের উপর কঠিনভাবে হামলা করেছে। প্রিয় দর্শক, এমনভাবে হামলা চালাচ্ছে, আকাশে উড়ে যাচ্ছে ইসরায়েলের সেনাবাহিনীরা। প্রিয় দর্শক, অন্যদিকে ইরানও কঠিনভাবে হামলা করেছে ইসরায়েলের উপর। ইসরায়েল কোনোভাবেই ক্ষতি করতে পারছে না ইরানের। প্রিয় দর্শক, কী কারণে ক্ষতি করতে পারছে না এই বিষয়টি আজকের এই ভিডিওতে থাকবে। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। এক সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে আমার সাথেই থাকুন।
ইসরায়েলের সাম্প্রতিক নজিরবিহীন হামলার মূল লক্ষ্য ছিল ইরানের পরমাণু কর্মসূচিকে ধ্বংস করা। এ হামলায় তিনটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনাকে নিশানা করা হয়। এতে তিনটি স্থাপনার মধ্যে দুইটিতে কিছুটা ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন মার্কিন কর্মকর্তারা। তবে মার্কিন বিশ্লেষকরা বলছেন, ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস করার সক্ষমতা ইসরায়েলের নেই। প্রশ্ন হচ্ছে, কেন সক্ষমতা নেই নেতানিয়াহু সরকারের? বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ইরান তাদের সবচেয়ে গোপন ও সুরক্ষিত পারমাণবিক স্থাপনাটি তৈরি করেছে একটি পর্বতের গভীরে, যার নাম ফোরদো। এই স্থাপনাটি এতটাই শক্তপোক্ত ও গভীর তা ধ্বংস করার সক্ষমতা নেই ইসরায়েলের। সামরিক বিশ্লেষকদের মতে, ইরানের পরমাণু এই স্থাপনাটি একটি বিশেষ বোমা দিয়ে কেবল ধ্বংস করতে পারে যুক্তরাষ্ট্র। ওই বোমাটি তিরিশ হাজার পাউন্ড ওজনের এবং এমনভাবে তৈরি যে এটি শক্ত পাথর ও কংক্রিট ভেদ করে মাটির গভীরে বিস্ফোরণ ঘটাতে পারে। এত ভারী বোমা বহনের ক্ষমতা একমাত্র রয়েছে মার্কিন বি টু স্টেলথ যুদ্ধবিমানের। ইসরায়েলের কাছে এমন কোনো ভারী বোমার বিমান নেই, আর ইসরায়েলকে এই বোমা সরবরাহ করতেও রাজি নয় যুক্তরাষ্ট্র। সাবেক মার্কিন জেনারেল জোসেফ ভটেল জানান, তারা চায় না ইসরায়েল একে ব্যবহার করে বড় ধরনের যুদ্ধ শুরু করুক। তবে বিকল্প পথ খুঁজছে ইসরায়েল। নেতানিয়াহুর সরকার ফোরদোর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ও সংযোগ স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছে। এতে করে ফোরদোর কার্যক্রম থেমে না গেলেও অনেকটাই অকার্যকর করে দেওয়ার পরিকল্পনা রয়েছে।
এর আগে উনিশশো একাশি সালে ইরাকের একটি পারমাণবিক কেন্দ্র বোমা মেরে ধ্বংস করেছিল ইসরায়েল। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ইরান ফোরদোর মতো স্থাপনা পাহাড়ের গভীরে নির্মাণ করেছে, যেন বাইরের কোনো হামলায় সেটি ধ্বংস না হয়। এদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানায়, ফোরদোতে তিরাশি দশমিক সাত শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির নব্বই শতাংশের কাছাকাছি। বিশেষজ্ঞরা জানান, যদি যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মিলে ফোরদোতে বড় ধরনের হামলা চালায়, তাহলে তা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল হতে পারে। এতে পারমাণবিক বিকিরণ ছড়িয়ে পড়ার শঙ্কাও রয়েছে। সেই সঙ্গে ইরান পাল্টা হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের উপর। এখনও ইসরায়েলকে এই বিশাল বোমা সরবরাহে সম্মতি দেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কারণ তিনি নতুন করে মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধ চান না এবং তার অনেক সমর্থক রয়েছে যুদ্ধবিরোধী অবস্থানে। তাই ফোরদো এখন এক দুর্ভেদ্য দুর্গে পরিণত হয়েছে। একে ধ্বংস করতে শুধু প্রযুক্তিই নয়, প্রয়োজন জটিল কূটনৈতিক ও রাজনৈতিক সিদ্ধান্ত, আর সেটিই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
ইরানের মিসাইল বাণে যখন পুড়ছে ইসরায়েল, তেল আবিবে উঠছে কান্নার রোল, আতঙ্কে পালাচ্ছে ইসরায়েলেরা, তখন গাজার প্রতিরোধ যোদ্ধারাও থেমে নেই। তারাও ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। এবার দক্ষিণ গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর একটি সাঁজোয়া যানে হামলা চালিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। এতে নিহত হয়েছেন দুই ইসরায়েলি সেনা সদস্য, আহত হয়েছেন আরও অন্তত দশ জন। তাদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, সোমবার খান ইউনিস এলাকায় অভিযান চলাকালে এই হামলার ঘটনা ঘটে। নিহত সেনা সদস্যদের নাম স্টাফ সার্জেন্ট নাভেল এসেম, বয়স বিশ বছর। তিনি আইডিএফ এর গোলানি ব্রিগেডের বারোতম ব্যাটালিয়নের সদস্য ছিলেন। তার বাড়ি পশ্চিম তীরের নকদিম বসতিতে। আইডিএফ জানায়, সাজোয়া যানে থাকা অবস্থায় এক ব্যক্তি গাড়ির বাইরের অংশে বিস্ফোরক বসিয়ে দেন। সেনারা পাল্টা জবাব দেওয়ার আগেই বিস্ফোরণ ঘটে। এতে লেশেম ঘটনাস্থলেই মারা যান। আহতদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। ঘটনার পরপরই ওই এলাকায় তল্লাশি অভিযান চালানো হয়। আকাশ ও স্থলপথে গোলাবর্ষণও শুরু করে ইসরায়েলি বাহিনী। এদিকে একই দিন গাজা উপত্যকায় ইসরায়েলের অভিযান ও হামলায় অন্তত উনষাট জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, নিহতদের মধ্যে অন্তত সতেরো জন খাদ্য সহায়তার লাইনে দাঁড়িয়েছিলেন। গোলাগুলির মুখে পড়েই প্রাণ হারান তারা।
সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য অনুযায়ী ইসরায়েল এখন কেবল হামাস নয়, বরং পুরো গাজা শহর ও আশেপাশের আবাসিক এলাকা লক্ষ্য করে হামলা চালাচ্ছে। দেইর আল বালাহ, খান ইউনিস সহ বিভিন্ন এলাকায় প্রতিদিন বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ধোঁয়ার কুণ্ডলী ও বিধ্বস্ত ভবনের ছবি ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গাজা সরকারের মিডিয়া অফিস বলছে, চলমান হামলায় ইতোমধ্যেই উপত্যকার প্রায় ষাট শতাংশ ভবন ধ্বংস হয়েছে। বহু পরিবার এখনো ধ্বংসস্তূপের নিচে আটকে আছে। তারা জীবিত না মৃত তা নিশ্চিত করা যাচ্ছে না। স্থানীয় পর্যবেক্ষকরা বলছেন, এই যুদ্ধের মূল লক্ষ্য এখন গাজার সামাজিক কাঠামোকে পুরোপুরি ধ্বংস করা। প্রতিরোধ শক্তিকে দুর্বল করার পাশাপাশি সাধারণ মানুষকে এলাকা ছাড়তে বাধ্য করাই অন্যতম উদ্দেশ্য। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের সঙ্গে ইসরায়েলের সাম্প্রতিক উত্তেজনার কারণে আন্তর্জাতিক মনোযোগ গাজা সংকট থেকে সরে গেছে। এখন পর্যন্ত কোনো কার্যকর কূটনৈতিক হস্তক্ষেপ চোখে পড়ছে না, বরং পরিস্থিতি আরো জটিল হয়ে উঠছে। গাজা পরিস্থিতি নিয়ে জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা উদ্বেগ জানালেও মজবুত কোনো চাপ এখনো দেখা যাচ্ছে না। ফলে প্রতিদিন বাড়ছে মৃতের সংখ্যা, ধ্বংস হচ্ছে বসতি, হাসপাতাল, স্কুল, এমনকি ত্রাণ বিতরণের কেন্দ্রগুলো।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, আসলে এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।